স্বাগতম। আজ আমরা Sylhet board দুই হাজার পঁচিশের সাত নং অঙ্কটি সমাধান করব। এখানে সাত নং অঙ্কে প্রথমে উদ্দীপকে বলা হলো three cosec into A plus B equals to two root over three এবং এরপরে বলা হলো root over three cos into A minus B equals to three. তারপর বলা হলো এ সমান সেক থিতা, বি সমান কোসেক থিতা। এখন ক নম্বর প্রশ্নে জিজ্ঞাসা করা হলো সি সমান থার্টি ডিগ্রি হলে দেখাও যে cos square two C equals to one minus sine square two C. তাহলে দেওয়া আছে দিয়ে সি সমান থার্টি ডিগ্রি লিখে নিলাম, বামপক্ষে যা ছিল লিখলাম, সির মান তিরিশ ডিগ্রি বসিয়ে তিরিশ গুণ দুই করে ষাট ডিগ্রি বের করলাম। তাহলে কস সিক্সটি ডিগ্রির মান আমরা জানি ওয়ান বাই টু, উপরে স্কোয়ার আছে সেজন্য স্কোয়ার করলাম, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, টুকে স্কোয়ার করলে ফোর। তারপর ডান পক্ষে যা ছিল বসিয়ে দিলাম, সির মান বসালাম, সির মান বসানোর পর গুণ করে সিক্সটি ডিগ্রি বের হলো। তারপর সাইন সিক্সটি ডিগ্রির মান root over three by two, উপরে স্কোয়ার ছিল স্কোয়ারটা এখানে বসানো হলো, রুট আর স্কোয়ার কেটে গিয়ে থ্রি বসবে, টুকে স্কোয়ার করলে ফোর বসবে। দুইটা ভগ্নাংশ, একটা ভগ্নাংশের সাথে একটা ওয়ান পূর্ণ সংখ্যা বিয়োগ আকারে আছে, তার মানে লসাগু ফোর হবে। এই ফোরের সাথে ওয়ান গুণ হয়ে ফোর মাইনাস থ্রি বসে গিয়ে ফোর মাইনাস থ্রি সমান one, one divided by four. তাহলে বাম পক্ষেও ওয়ান বাই ফোর এসেছিলো, ডান পক্ষেও আমাদের ওয়ান বাই ফোর আসছে, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আমরা খ নাম্বার দেখব। এখানে বলা হলো খ নাম্বারে যে এ বি এর মান নির্ণয় করো। তাহলে এ বি কোথায় আছে? এই যে দুইটা উদ্দীপকে এই যে দুইটা জায়গায় আছে, একটা হলো three cosec into A plus B equals to two root over three, আর একটা আছে root three cos into A plus A minus B equals to three. তাহলে এই দুইটা থেকে আমরা এ প্লাস বি এবং এ মাইনাস বির মান বের করে এগুলো থেকে আমরা এ বির মান বের করব। দেখুন কীভাবে করছি। এখানে দেখুন থ্রিটা গুণাকারে আছে, এ পাশে চলে আসছে যখন ভাগাকার রূপ লাভ করছে। দুইটা রুট ওভার থ্রি যদি গুণ করি আমরা ঠিক আবার থ্রি পাবো। তাহলে দুইটা রুট ওভার থ্রিকে থেকে একটা রুট ওভার থ্রি এবং উপরের একটা রুট ওভার থ্রি যদি কেটে যায়, নিচে আরেকটা রুট ওভার থ্রি বেঁচে থাকে। এবং এখান থেকে দেখতে পাচ্ছি টু রুট ওভার থ্রির মানটা আমরা কি করতেছি, আমরা সাইনে নিয়ে গেলাম। কেন সাইনে নিয়ে গেছি? আমরা অনেকে কোসেকের মানটা সরাসরি জানি না, সাইন কস টেন তিনটা জেনে থাকি সচরাচর, এই তিনটা থেকেই আমরা সব কিছু বের করে নিই। তাই আমরা ওয়ান বাই কোসেক করছি যাতে করে ওয়ান বাই কস সমান আমরা জানি সাইন হয়ে থাকে। এই সাইন থেকেই আমরা দেখুন ওয়ান বাই কস করে উপরে যা ছিল সেটাকে ওয়ান বাই কস থিতা করলাম। থিতা বলতে এখানে এ প্লাস বিকে বোঝাচ্ছি, তাহলে কস থিতা করলে সাইন থিতা হয়, থিতা বলতে এ প্লাস বিকে বোঝাচ্ছি। তাহলে এই জিনিসটা যখন ওয়ান বাই হয়ে গেছে, তার মানে উল্টে গেছে না জিনিসটা। নিচে দেখুন cosec into A plus B, এর নিচে কিছু নাই মানে ওয়ান আছে, এইটাকে যদি আমি উল্টিয়ে দিই one by cosec into A plus B হয়ে যায়। যদি এটা উল্টে যায় তাহলে এটা উল্টে গেছে, টু রুট ওভার থ্রি থেকে root over three by two হয়ে গেল। একইভাবে তাহলে সাইন এখানে আসলো, এই root over three by two সাইনের কোন মান, সাইন সিক্সটি ডিগ্রির মান, দুই দিক থেকে সাইন সাইন চলে গিয়ে এ প্লাস বি চলে আসলো। তাহলে রুট থ্রি কট, সরি এখানে কস ছিল না, এটা কট ছিল, এবার আমরা দেখব এখানে আবার root over three into cot into A minus B সমান থ্রি আছে। রুট ওভার থ্রিটা এই পাশে চলে আসলে ভাগাকার রূপ লাভ করবে, যেহেতু এই পাশে পাশাপাশি আছে মানে গুণাকারে আছে। এখন থ্রিটাকে ভাঙলে root three into root three হয়, একটা রুট থ্রি নিচের রুট থ্রির সাথে কেটে গেলে আরেকটা রুট থ্রি বেঁচে থাকে, সেই অনুসারে লিখলাম রুট থ্রি। তাহলে কটের কোন মানটা রুট থ্রি, কট থার্টি ডিগ্রির মান হলো রুট থ্রি। আর এখন কট কট কেটে গিয়ে এ মাইনাস বি সমান থার্টি ডিগ্রি বসলো। তাহলে এক নং ধরছিলাম আমরা এ প্লাস বিকে এবং এ মাইনাস বিকে ধরছি দুই নং, তাহলে এক আর দুই যোগ করে আমরা পেলাম এদিকে এ প্লাস এ করে টু এ, বি থেকে বি গেলে জিরো, সিক্সটি আর থার্টি যোগ করলে নাইন টি। এই দিক থেকে টুটা গুণ আকার থেকে এদিকে চলে আসলে ভাগ, তাহলে এ সমান ফর্টি ফাইভ ডিগ্রি চলে আসলো। এখন এক নংয়ে এর মান বসিয়ে আমরা এ প্লাস বি থেকে দেখুন এর মান কত বের করছি আমরা ফর্টি ফাইভ, এই ফর্টি ফাইভ ডিগ্রিটা এখানে বসালাম, প্লাস বি এসে বসালাম, সমান দিয়ে সিক্সটি ডিগ্রি। এই ফর্টি ফাইভ ডিগ্রিটা প্লাস আকার থেকে সমান চিহ্নের ডান পাশে যাওয়াতে মাইনাস আকার রূপ লাভ করছে, সিক্সটি থেকে ফর্টি ফাইভ বিয়োগ হয়ে ফিফটিন বসলো, তাহলে বি এর মানও পেয়ে গেলাম ফিফটিন এবং এর মান এখানে পেয়েছিলাম ফর্টি ফাইভ, সেটা হয়ে গেল। এবার দেখবো আমরা গ নাম্বার। গ নাম্বারে বলা হলো A square plus B square equals to four হলে তিতা এর মান নির্ণয় করো যখন তিতা সূক্ষ্মকোণ। তাহলে এখানে দেখুন এ সমান সেক তিতা, বি সমান কোসেক তিতা, ঠিক আছে। তাহলে আমরা আগে দেওয়া আছে দিয়ে এটা তুলে নিব, তো তুলে নিলাম দেওয়া আছে দিয়ে এ সমান সেক তিতা, বি সমান কোসেক তিতা। তাহলে যে রাশিটা দেওয়া আছে সেটাও তুললাম, মূলত যে সমীকরণটা দেওয়া আছে A square plus B square equals to four. এখন এর মান কী ছিল সেক তিতা, সেটা বসালাম, বির মান ছিল কোসেক তিতা, সেটা বসালাম, স্কোয়ার স্কোয়ার আছে বসিয়ে দিলাম। এখন আমরা জানি sec square theta minus tan square theta equals to one, সেখান থেকে সেক স্কোয়ার তিতা রেখে দিয়ে টেন স্কোয়ার তিতাকে অন্য পাশে পাঠিয়ে দিলে মাইনাস রূপ থেকে প্লাস রূপ হয়ে যায়, তখন সেক স্কোয়ার তিতা সমান আমরা one plus tan square theta লিখতে পারি। কোসেক স্কোয়ার তিতার ক্ষেত্রে বললে one plus cot square theta, same একই ব্যাপার, cosec square minus cot square equals to one. তাহলে আমরা কট স্কোয়ারটাকে অন্য পাশে পাঠিয়ে দিব ওয়ানের পাশে, তাহলে মাইনাস রূপ থেকে প্লাস রূপে লাভ করবে, তাহলে কোসেক স্কোয়ার তিতা সমান one plus cot square theta লিখতে পারবো তখন। এদিকে ফোর ছিল বসিয়ে দিলাম। এখন এখানে দেখুন ওয়ান আর ওয়ান যোগ করলে টু হয়, এই টুটা আমরা এদিকে পক্ষান্তর করি, অথবা এই ওয়ান আর ওয়ান যোগ আকার ছিল এই পাশে চলে গেলে বিয়োগ আকার রূপ লাভ করছে। আর আছে tan square theta plus cot square theta লিখে রাখলাম। আমরা জানি কট তিতা সমান ওয়ান বাই টেন তিতা, যেহেতু উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার বসিয়ে দিলাম। ফোর থেকে ওয়ান গেলে থ্রি, থ্রি থেকে ওয়ান গেলে টু, আশা করি বুঝে গেছেন। এখন একটা ভগ্নাংশের পাশে একটা সংখ্যার মতো আছে, তার মানে আপনার লসাগু নিতে হবে, লসাগু হবে tan square theta, tan square তিতার সাথে টেন স্কোয়ার তিতা গুণ হয়ে tan to the power four theta plus one আছে বসে গেল সমান দিয়ে টু। এই টেন স্কোয়ার তিতাটা টুর সাথে গুণ হয়ে টু টেন স্কোয়ার তিতা হইল। এই টু টেন স্কোয়ার তিতাটা প্লাস আকার থেকে সমান চিহ্নের বাম পাশে চলে আসলে মাইনাস আকার রূপ লাভ করছে। তখন আমরা একটা কাজ করতে পারছি, সেটা হলো A square minus two A B plus B স্কোয়ারের সূত্র অনুসরণ করতে পারছি। এখানে এ বলতে টেন স্কোয়ার তিতাকে বোঝাচ্ছি, বি বলতে ওয়ানকে বোঝাচ্ছি। তাহলে A square minus two A B plus B স্কোয়ারের সূত্র ভেঙে রাখলাম যাতে করে আপনারা বুঝতে পারেন। আমি সরাসরি এখান থেকে এখানে লিখি নাই যাতে করে মাঝখানে বুঝতে পারেন। এ বলতে টেন স্কোয়ার তিতাকে করছি, এবং বি বলতে ওয়ানকে করছি। এখন দেখুন সেটা ভাঙা হয়েছে কিনা, A square minus two A B plus B square যখন হয়ে গেছে square minus two A B plus B square সমান আমরা জানি A minus B whole square হয়, তাহলে এ মানে টেন স্কোয়ার থিটা মাইনাস দিয়ে বি মানে ওয়ান হোল স্কোয়ার করলাম সমান দিয়ে জিরো। এখন স্কোয়ারটা যখন আমি এর পরের লাইনে দিব না, অন্য পাশে রুট চলে আসবে, জিরোর উপর রুট করলে আপনার উত্তর জিরো আসবে, তাই আমি এটা এক্সট্রা করে করে দেখালাম না। টেন স্কোয়ার থিটা লিখলাম, মাইনাস ওয়ানটা এইদিকে চলে আসলে প্লাস ওয়ান হয়। এখন এখন স্কোয়ারটা আমি লিখলাম না, এখানে স্কোয়ারটা কাটা, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন এই জায়গায় স্কোয়ারটা আমি কেটে দিয়েছি। স্কোয়ারটা কেটে দিয়ে এই পাশে রুট নিয়ে আসলাম, ওয়ানকে রুট করলে আপনি ওয়ানই পাবেন। আর টেন থিটা সমান আপনার চিন্তা করতে হবে ওয়ান টেনের কোন মানটা, টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে টেন ফর্টি ফাইভ ডিগ্রি বসানোর পর টেন টেন কেটে গিয়ে থিটা সমান আমার ফর্টি ফাইভ ডিগ্রি গন্তব্য আনসার আসলো। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পরবর্তী ভিডিও কোনটা লাগবে আপনারা জানিয়ে যাবেন।